I love Mohammad মানে কি? I love Mohammad, Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসি, এটাই তো। আর তোমার বিটিকে তো বলে না I love you তোমার বিটি, তোমার এত রাগ হয়েছে? আমি কারোর বিটিকে বলছি, কোন মন্ত্রীর বিটিকে বলছি, অমুক মন্ত্রীর বিটিকে আমি I love you করছি, তাহলে অসুবিধা হতো। I love you Krishna ভগবান বলে লোকে, I love you সুবহানাল্লাহ বিভিন্ন রকম জিনিস বলে, বলে কি বলে না? और हम I love you Mohammad बोल दिए थे, तुम्हें क्या तकलीफ हो रही है? अरे I love you तो बीवी को भी बोला जाता है, भालोबासा को बोला जाता है, प्रेम को बोला जाता है, I love you माँ को बोला जाता है, I love you बाप को बोला जाता है, I love you हम आलमीन को करते हैं। तालीम से मोहब्बत हो गई हमारी, बच्चों से हो गई, हुआ बोले कि बोले ना? सुभान अल्लाह। दोज़ख में मैं तो क्या मेरा साया ना जाएगा। जोरे बोलो और बाबा से बोलो सुभान अल्लाह। दोज़ख में मैं तो क्या मेरा साया ना जाएगा, अरे दोज़ख में मैं तो क्या मेरा अरे साया ना जाएगा, अरे साया ना जाएगा, क्योंकि रसूल पाक से देखा ना जाएगा। मोहब्बत से बोल दिए सुभान अल्लाह। নবীর উম্মত উম্মতিয়া, মহিলারা উম্মতিয়া, এ মায়েরা আপনারা উম্মতিয়া, এই উম্মতিয়ার উম্মত নবীর জাহান্নামে যাবে না। আমরা সব কেউ তো ইমামের সঙ্গে, কেউ তো হুজুরের সঙ্গে, কেউ পীর মুর্শিদের সঙ্গে, কেউ বক্তার সঙ্গে, কেউ ভালো আলিমে দ্বীনের সঙ্গে, যে যাকে মোহব্বত করে সে তাকে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। বেরাদার, কিন্তু মোহব্বত বিভিন্ন কালারের হয়, ধরা পড়ে যে এক জায়গাতে আমাকে জিজ্ঞাসা করলে, হুজুর বিয়ে করা ফরজ কখন? আমাকে মশলা জিজ্ঞাসা করলে, এ বাবুরা বলে বিয়ে করা ফরজ কখন, বিয়ে করা সুন্নাত কখন, বিয়ে করা ওয়াজিব কখন? তাই বললাম যে বয়স হয়ে গেলে শখ করে বাপ মা বিয়ে দিয়ে দিলে তুমি সুন্নাত আদায় হয়ে যাবে। তারপরে যদি বিয়ে না দেয়, টাকা নিব টাকা নিব, বহু খুঁজে বেড়াতে বেড়াতে না হলে পঞ্চাশ জায়গাতে লোকজনকে নিয়ে খেয়ে দিয়ে পেট ভরে নিচ্ছে। পঞ্চাশ জায়গা বিটির বাপ মা খুব খাওয়াইছে যে বিয়ে হবে, আরে খেয়ে দিয়ে মোবাইলে জানিয়ে দিয়েছে যে হলো না গো, সাইজে ছোট তো লম্বা নাই, নিজের দিকে তাকাইছে না যে মুখ যে টাঢ়া জামাইয়ের ওইদিকে তাকাইছে, জামাইয়ের যে মুখ টাঢ়া ওইদিকে লক্ষ্য না, বহুর দিকে তাকাইছে। তারপরে দেখছে এরকম এরকম ব্যাপার, তা তখন বিয়ে করা ওয়াজিব হয়ে যাবে। আর ফরজ কখন হবে বিয়ে করা জানেন? যখন দেখলেন আপনার ছেলে পিলে পাঁচিল পার হয়ে ওই কারোর বাড়িতে ঢুকতে গেছে, ওই টাইমে বিয়ে করা ফরজ হয়ে যাবে।
পাঁচিলে লাফিয়ে ওই বাড়ি ঢুকছে, ছাদে লাফিয়ে ওই বাড়িতে যাচ্ছে, ওই টাইমে বিয়ে করা ফরজ হয়ে যাবে, বিয়ে দিতেই হবে, না দিলে গুনাহ হবে। তা আসামের লোক বলছে, হুজুর আপনার তো মশলা খুব কঠিন মশলা গো, বিয়ে করা ফরজ তো ওই টাইমে হবে, পাঁচের পার করলে তখন। বলে হুম, যদি তুমি খারাপ নিয়তে পাঁচের পার হও তো ওইটাই হবে ব্রাদার। হ্যাঁ কি লিখছে? এই আঠারো জন হয়ে গেল গো, সুবহানাল্লাহ। এক হাজার টাকা একজন দিল, সেদাবুল সাহেবের নামে, নানার নামে ওনার নানি দিল। আমার নানিকে, ওনার নানি মানে আমারও নানি হবে, তো আমার নানিকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আরো টাকা পয়সা বানওয়ালা বানিয়ে দেয়, যেন কালকে আর বেশি করে যেন দিতে পারে। আল্লাহ আমিন।
সেটা তাহুরের আম্মা দিয়েছে ওর নানার নামে দোয়া করার জন্য।
হ্যাঁ, ও মা দিয়েছে, আচ্ছা নানি দিয়েছে, সেতাবুল ভাইয়ের মা দিয়েছে ওর বাপের জন্য। ও বাদশাহ শাহজাহানের নাম শুনেছেন? বাদশাহ শাহজাহান কোথায় মাজার আছে তার? বাদশাহ শাহজাহানের মাজার কোথায় আছে হযরত? তাজমহলে। কোথায় আছে? বাদশাহ শাহজাহান। বাদশাহ আলমগীর, ওইদিকে ধ্যান দেবেন। বাদশাহ আলমগীরের মাজার কোথায় আছে? এই তাজমহলে নয়, ওটা অন্য মহলে। একবার দোয়া করে দেয়। এক হাজার টাকা আর একজনা দিয়েছে, আর আমার সদার ভাইয়ের মা জননী দিয়েছেন সুবহানাল্লাহ, ওনার আব্বার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একবার দোয়া করুন, আল্লাহুম্মা আমিন। আচ্ছা থামেন, টাকা পুরলো কিনা দেখে নেই, টাকা হয়েছে? থামেন, টাকা এটা হাজার টাকা নয়, দু, এটা পাঁচশো পাঁচশো টাকা চলবে না। দু এক তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে, এবার দোয়া করে আল্লাহ আমিন। রব্বুল আলামিন একজন বিনা নামে হাজার টাকা, আর একজন আস্তাউদ্দিনের মা তার বাপ মায়ের জন্য হাজার টাকা রব্বুল আলামিন দান করেছে। আর গোস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বতে আমার বড় পীর আঠারো পাড়ার হাফিজে কোরআন যে হয়েছেন মার পেটে, তার উদ্দেশ্যে আঠারো থেকে বেশি লোক দিয়ে দিলেন। মৌলা গো, আল্লাহ কে কি নিয়তে দিয়েছে জানে না, আমি বলে দিয়েছি যে আঠারো জনের নিয়ত ঠিক হয়ে যাবে, যা নিয়ত করবে যা যে নিয়ত আল্লাহ পূর্ণ করে দেবে গোস পাকের ওসিলাতে। মৌলা করিম আমার এই ভাই বন্ধুদেরকে তাদের নিয়তকে আল্লাহ পূর্ণ করে দাও। আর রব্বুল আলামিন যে নিয়তে দিয়েছে ওই নিয়তকে তুমি বিচার করে আল্লাহ তার নিয়তকে মানতকে পূর্ণ করে দিও। রব্বুল আলামিন যদি কোনো মৃত্যু ব্যক্তির নামে দিয়েছে আল্লাহ তাকে জান্নাতবাসী করে দিও। আর যে দোকান মাকানের জন্য দিয়েছে আল্লাহ তাকে সেই হিসাবে রাখিও। আর অন্য কোনো নিয়তে যদি দিয়েছে তাকে সন্তান দান করিও। যদি কেউ সন্তানের নিয়ত দিয়েছে মওলা গৌস পাকের ওসিলাতে তাকে নেক সন্তান নেক আওলাদ তুমি দান করে দিও। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনেন, এই শোনো বাবু, তোমাদের ওয়াজ বলে।